নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কাল হচ্ছে মাঘ মাসের প্রথম শনিবার, খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। যদি আপনার কোনো কাজ সফল হচ্ছে না এমনটা মনে হয়, তবে নাকি এই নিয়মটি আপনার সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে, এমনটাই বলেন জ্যোতিষেরা। শনিবার সন্ধে নাকি এই কাজটি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, জেনে নিন মাঘ মাসের প্রথম শনিবারে আপনারা কি এমন ৫টি কাজ করবেন যেই কাজটি করলে আপনাদের সৌভাগ্য ফিরে পাবেন। কেননা এই কাজগুলি নাকি শনিবার সন্ধেবেলাতেই করতে হয়, আর তাতেই নাকি ফেরে সৌভাগ্য। আসুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। একটি লাল রঙের রেশম কাপড়ের ছোট্ট টুকরো নিন। সেই কাপড়ের টুকরোতে ধুয়ে শুদ্ধ করে নিন। কাপড় মন্দিরেও রাখা থাকতে পারে। এবার তার সঙ্গে আম পাতা জড়িয়ে নিন। এরপর হাতে ওই লাল কাপড় বাঁধা আম পাতাটিকে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে কোনো প্রবাহিত জলধারায় নিরঞ্জন করুন। দ্বিতীয় কাজটি হলো, শনিবার সন্ধ্যের সময় একটি রুটি তৈরি করুন। এবার সেটিকে নিজের সামনে রেখে মনে যা ইচ্ছে রয়েছে সেই সম্পর্কে বলুন। এবার সেই রুটিটিকে কালো কুকুর বা কালো গরুকে খাইয়ে দিন। আপনার মনের সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ হবে। শনিবার সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করুন। শনিবার সন্ধ্যায় সুন্দরকাণ্ড পাঠ করেন যিনি, তার সৌভাগ্য খুলে যায়। শনিবার সন্ধ্যাবেলা 11 বার হনুমান চালিসা পাঠ করুন। কীট পতঙ্গ বা মাছকে খাবার দিন। এমনটা করলে চাকরি এবং ধার পরিশোধের ক্ষেত্রে অত্যন্ত শুভ মনে করা হয়। দুঃস্থ মানুষদের খাবার দান করুন। এতে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা আপনার ওপর তার কৃপাদৃষ্টি বজায় রাখবেন। বিশ্বাস অনুসারে মাঘ মাসে করা ধর্মীয় কর্মে দেব দেবী প্রসন্ন হন এবং সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ করেন। এই মাসে তিল দান করাও খুব উপকারী বলে মনে করা হয়। মাঘ মাসে তিল ব্যবহার করে কিছু প্রতিকার বা ঝামেলা থেকে মুক্তি সহজেই পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আরও কিছু নিয়মের কথা এখন আমরা জেনে নেব। মাঘ মাসে তিলের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে প্রতিদিন তিল খেয়ে এবং জলে তিল মিশিয়ে স্নান করলে অনেক পুণ্য হয়। বিশেষ করে এই কাজটি আপনারা শনিবার দিন করবেন, তাহলে শনিদেবের কৃপাদৃষ্টি সদাই আপনাদের ওপর থাকবে।
মাঘ মাসে গুড়, তিল এবং কম্বল দান অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে এমনটা করলে সব ধরনের রোগ নিরাময় হয়। মাঘ মাসের প্রতি শনিবার কালো তিল, কালো উদর, কালো কাপড়ে বেঁধে কোনো গরিবকে দান করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার টাকা না থাকে বা অর্থের ক্ষতি হয়, তা বন্ধ করতে পরিবারের সকলের মাথায় 7 বার এক মুঠো কালো তিল ছুঁড়ে বাড়ির উত্তর দিকে নিক্ষেপ করুন। এতে কোনো আর্থিক ক্ষতি হবে না। প্রতি শনিবার দুধে কালো তিল মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করুন, তাতে খারাপ সময় দ্রুত শেষ হয়ে যাবে। মাঘ মাসের প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবকে কালো তিল, তিলের তিল এবং কালো বস্ত্র বা নীল বস্ত্র নিবেদন করুন। তাতে শনিদেব প্রসন্ন হবেন এবং শনিদেবের আশীর্বাদ সব সময় আপনাদের মাথার ওপরে থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।